নমস্কার বন্ধুরা, naturelover ইউটিউব চ্যানেলে cooking অ্যান্ড লাইফস্টাইল ব্লগে আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি মোচা ভাতে বা মোচা ভর্তা। একদম বাঙালি নিরামিষ রান্না, খুব কম সময়ে কিন্তু দুর্দান্ত স্বাদে খেতে হয়। গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে আমার সাথে থাকবেন। মোচাটা আমরা বাজার থেকে এসে কেটে নিই এবং তারপরে এই যে এই অংশটা খুব ছোট ছোট করে কাটি। আমি আজকে না কেটে এটা আমি কুকারে সেদ্ধ করে নিলাম। একটু চাল দিয়ে দিলাম যাতে ভাতের ফ্লেভারটা পাওয়া যায়, আর কষা কষা যাতে না লাগে তার জন্য একটু তেঁতুল আর একটু লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, কুকারটা লাগিয়ে আমি গ্যাসের উপরে পনেরো মিনিট আমি এটা সেদ্ধ করতে দিলাম। একটু গ্যাস কমিয়ে প্রায় দশ বারোটা সিটি বাজবে। একটা মশলা তৈরি করে নিলাম, দু চামচ পোস্ত, এক চামচ সর্ষে এবং দুটো কাঁচা লঙ্কা দিয়ে। এর মধ্যে আমার এই যে এটা শেষ সেদ্ধ হয়ে গেছে। এবারে এটা আমি ভালো করে হাত দিয়ে চটকে নিচ্ছি। ঠান্ডা হলে তবে এটা চটকাবেন। দেখুন ভালো করে আমি চটকে নিচ্ছি এবং এর সঙ্গে যেই মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর লবণ একটু কম হয়েছে বলে লবণ দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল। ব্যাস, রান্নাটা হয়ে গেল। খুব তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু খুব ভালো লাগে। আপনারা যারা খাননি তারা এটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ব্যাস, এইটার মধ্যে যে সব কিছুই দেওয়া রয়েছে, গরম ভাতের সঙ্গে খেয়ে একবার দেখবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগে। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নিজেদের একবার করে অন্তত করে খাবেন। ভালো থাকবেন, পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার।